দুনিয়ার সবচেয়ে ঝাল চিপস হলো জোলো চিপস। এই জোলো চিপসটা কি আমি বাড়িতে বসে বানাতে পারবো? তো সেটাই দেখার জন্য দোকান থেকে একটা নর্মাল চিপস নিয়ে নিলাম, নিয়ে নিলাম একটা লঙ্কার গুঁড়ো। জোলো চিপস বানানোর জন্য এই চিপসের প্যাকেট থেকে একটা বড় দেখে চিপস নিয়ে নিলাম। বড় একটা চিপস নেওয়ার পরও দেখছি প্যাকেটের মধ্যে অনেকগুলো রয়েছে, তাই সেগুলো কি আর ফেলে দেওয়া যায়? তাই সবগুলো গপাগপ মেরে দিলাম।
You very chalak bro. হ্যাঁ, বহুত চালাক।
তারপর ওই নর্মাল বড় চিপসটাকে জোলো চিপস তৈরি করার জন্য তাই গাছ থেকে দুটো লঙ্কা নিয়ে নিলাম। তারপর লঙ্কাটাকে ফাটিয়ে ওই চিপসের উপর ডলতে শুরু করলাম যতক্ষণ না লঙ্কাটা শেষ হয়।
अभी मजा आएगा ना भिड़ो।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहाँ नहीं।
এবার এর মধ্যে দেবো লাল লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা চিপসের মধ্যে দিলে এই চিপসটা কি জোলো চিপসকে হার মানাতে পারবে? কমেন্ট করো। কিন্তু এটুকু বলতে পারি, এটা খেলে আমি আর সুস্থ থাকবো না। কিন্তু যাই হোক, বেশি ভেবে লাভ নেই, এটা তো আমার খেতেই হবে। তো গাইস, এবার এই চিপসটাকে আমি খেয়ে দেখবো। খাওয়ার পর প্রথম প্রথম ভালোই লাগছিল, তারপর কেমন যেন একটা করে উঠলো মুখের মধ্যে, মনে হচ্ছে জিভের মধ্যে আগুন ধরে গেছে। এদিকে এই ভাইটা লোভ সামলাতে না পেরে আমার থেকে একটা নিয়ে খেয়ে গড়াগড়ি করতে শুরু করলো।
अबे साले।